আমি সারা আসামর সব মাদ্রাসার মধ্যে ঘুরিয়া দেখছি যে এটা মাদ্রাসা এক সময় আমরা বানানি হয়েছিল, বানাইছইন, কিন্তু এটা ভিতরে মানে বেমার হামাই গেছে।
দেখছি বানাইছো বেমার হামাই গেছে
এটা মাদ্রাসা সারা মাদ্রাসা আর কি, বিশেষ করে আপনারা এখানে না হইতে পারে, কিন্তু বিশেষ অন্য অন্য যত মাদ্রাসা আমি দেখছি আর কি, বহুত মাদ্রাসার ভিতরে আপনার বেমার হামাইয়া বইছে, ওলা বেমার হইছে, কোনো বেমার মানে ক্যান্সার হয়ে গেছে, মানে এটা নিবারণ করবার মতন মানে ই আমার মতন মানুষর বা আমার লাখান কিছু মানুষের এটা কোনো যোগ্যতা নাই এটা বেমার দূর করবার লাগি।
আর কি না হইতে পারে, বিশেষ দেখছি আর কি আপনার বেমার হামাই মানে মানে আমার মতন মানুষ আমার লাগান এটা নাই, করবার লাগি।
এক নম্বর বেমার হইল কি আপনার এই যারা মানে মাদ্রাসার ভিত্তি আসাতিজায় কেরাম মানে মেসাব হল, উলামা হল, ও এরা হইল কি এক নম্বর বেমারি।
এক নম্বর আপনার এই যারা মানে মানে নম্বর বেমারি
এরার ভিতরে আপনি যাইন কোনো মাদ্রাসার ভিতরে পাইবা যে এই এক গ্রুপ আর সেই এক গ্রুপ, হেড মৌলানার গ্রুপে মানে একটা আছে, আর আপনার নাজিমা তালিমাতেরও গ্রুপ একটা আছে।
পাইবা
যে যদি হেড মৌলানার গ্রুপ একটা থাকে আর এই মাদ্রাসার নাজিমাতে তালিমাতের যদি গ্রুপ একটা থাকে, কমিটির প্রেসিডেন্টেরও যদি গ্রুপ আর একটা থাকে, কমিটির সেক্রেটারির গ্রুপ যদি আর একটা থাকে, তো তো আল্লাহ নবী কইছেন সেটা পরিষ্কার,
একটা থাকে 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 পরিষ্কার
আল
আল
মুসলিমু মান সালিমা মিনাল মুসলিমিন।
মুসলিমু সালিমা মিনাল মুসলিমিন।
যে হেড মৌলানার দ্বারা তো বাকি উস্তাদ হলে কষ্ট পাইতা,
কষ্ট পাইতা,
নাজিমে তালিমাতর দ্বারা বাকি গ্রুপে কষ্ট পাইতা,
কষ্ট পাইতা,
সেক্রেটারি দ্বারা প্রেসিডেন্টে কষ্ট পাইতা, প্রেসিডেন্টের দ্বারা সেক্রেটারি কষ্ট পাইতা।
কষ্ট পাইতা, কষ্ট পাইতা।
এ ওটা দিনের কাম করবার লাগে প্রেসিডেন্ট হইছে, আমি কিছু মানে আমার ক্ষমতা আছে, জোয়া আছে, আমি দেখে এইটার বরদাস্ত করতাম পারিয়ান না।
প্রেসিডেন্ট হইছে, কিছু মানে পারিয়েন না।
এই যে বেমার যেটা আপনার, এই বেমারটা মাদ্রাসা আমরা রয়ে গেছে কি আপনার পুরানা, সব মাদ্রাসায় আমরা রয়ে গেছে কি পুরানা, আর আমরার ভিতরে বেমার যেটা ইয়া হামাইছে, এই বেমারটা হয়ে গেছে গিয়া নয়া।
আপনার কি আপনার পুরানা, পুরানা হামাইছে, নয়া
এই নয়া যেটা বেমার হামাইছে, এটা বেমারটা কি আমরা যত সময় পর্যন্ত আমরা সবে জুড়িয়া মিল মহব্বত সবে একে অন্যের লগে সম্পর্ক রাখিয়া আমরা এই দিনই খাতগুলা করিয়া আমরা আগ বাড়াইয়া নিতাম না, অত সময় পর্যন্ত আমরা ইটা দিনই খাজর মধ্যে দুর্বলতা থাকবো, আমরা শক্তিশালী হইতাম পারতাম না, দিনে ইসলাম রে আমরা শক্তিশালী করিয়া আগ বাড়াইয়া নিতাম পারতাম না।
হামাইছে। পর্যন্ত আমরা ইয়া রাখিয়া আমরা নিতাম না পর্যন্ত মধ্যে থাকবো না, আমরা পারতাম না।
মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আপনারা আজকে এই প্যান্ডেলের মধ্যে আমরা যত মানুষ আছি এক পাঞ্জাগানা মুক্তদির মতন মানুষ আছি।
মধ্যে মানুষ আছি
পাঞ্জাগানার মধ্যে নমাজও পাঁচ ওয়াক্ত নমাজও
নমাজও
পাঁচ ওয়াক্ত নমাজও
নমাজও
আনা এলানে আল্লাহু আকবার আজান হওয়ার বাদে এত মানুষ মজলিস হইল।
এলানে হওয়ার বাদে হইল।
এখন ইকানো মানে দুই মাস আগে তাকি মাইকিং করিয়া ব্যানার বানাইয়া এত টাকা খরচ করিয়া এত এই এই আমার গ্রামের যদি প্রত্যেকজন মানুষ আইতা তাহলে এই প্যান্ডেলও জায়গা রইল নি কইন আপনারা মাতিবা। গ্রামের যদি প্রত্যেকজন মানুষ এখানে আইতা এই প্যান্ডেলও জায়গা রইল নি হয়। বিদেশ থেকে তো মেহমান হওয়ার দরকার পড়লো নয়।
দরকার পড়লো নয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমরা কোনো জায়গায় যাওয়ার পরেও জায়গায় আমরা কইলাই কিতা ওয়াজ করতাম। আমরা ইনশাল্লাহ এখানে
কেন
যারা আইছি,
যারা আইছি
আমি দুই চারটা কথা আপনার সামনে
সামনে
এই হদিস সম্পর্কে কইমু, এই কোরআনে করিমের আয়াত সম্পর্কে কইমু।
কইমু, কইমু,
আমরা এটা লাস্ট পর্যন্ত শুনিয়া যাইমু বলি আপনারা আতটে এক কথা ইনশাল্লাহ লাস্ট শুনিয়া যাইমু।
যাইমু
আমি খুব শর্টকাট করে শেষ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরার ভিতরে আপনার সমাজের ভিতরে আমরার সবচেয়ে বড় সকাল থেকে বিকাল পর্যন্ত আমি এবাদত বন্দেগি সারা করি, আমি নমাজও পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নমাজও পড়ি, আমি জকাতও দেই, আমি সদকা খয়রাতও করি, আমি আল্লাহর হুকুম মতে চলি, কিন্তু সারা নবীর তরিকা মতেও চলি।
ভিতরে আমরা সারা করি, নমাজও পড়ি, আমি নমাজও পড়ি, আমি যাকাতও দেই, খয়রাতও করি, হুকুম মতে চলি, সারা মতেও চলি।
আর চলিয়া গিয়া আমি ও ত্রিমুখীর ভারত বইয়া আরো তিনজন পাইলাম যখন, তখন যখন আরেকজনের মানে আপনার আলোচনা শুরু করলাম, যে আলোচনাটা শুনলে সেইজন মানুষের মনে দুঃখ লাগবো, এই আলোচনাটা করলাম।
গিয়া আমি পাইলাম যখন, আরেকজনের মানে আপনার করলাম, আলোচনাটা
আমি পিছনে যা ইবাদত বন্দেগি করছি আমার সারা বন্দেগি ইবাদত বন্দেগি একদম মানে জেলার আগুনের মধ্যে লাকড়ি দিলে লাকড়ি জ্বলিয়ে আঙ্গার হয়ে যায়, আমার পিছনের গত এই অক্তটা কি লাগে পিছনে আমি যা করছি সারা আমার এটা আঙ্গার হইয়া গেছে গিয়া।
মানে জেলার মধ্যে আমার
কৌ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
গতিকে আমরা পরর মানে নিন্দার থেকে আমরা পর নিন্দা আলোচনার থেকে আমরা বাঁচিয়া থাকতাম।
গতিকে আমরা থাকতাম,
এই পর নিন্দা আলোচনার থেকে যখন আমরা বাঁচিয়া থাকমু
থাকমু
তখন আমরা রে
আমরা রে
এই হদিসে ধরতো নাই।
ধরতো নাই।
কারণ পরর নিন্দা করলাম, আমার আচরণের দ্বারা অন্য মানুষে কষ্ট পাইল, আমার আচরণের ব্যবহারের দ্বারা অন্য মানুষে কষ্ট পাইল।
করলাম দ্বারা কষ্ট পাইল, কষ্ট পাইল।
গতিকে আল্লাহর নবী কইতা যে অগ্র মানুষ, প্রকৃত মানুষ, যার জবানের দ্বারা অন্য মানুষের কষ্ট হয় না, যার কর্মর দ্বারা অন্য মানুষের কষ্ট পৌঁছে না, যার চরিত্র দ্বারা অন্য মানুষের ফায়দা হয়, এ হইল কি প্রকৃত মুসলমান।
আল্লাহর নবী কইতা যে মানুষ, মানুষ দ্বারা কষ্ট হয় না, কর্মর দ্বারা পৌঁছে না, যার দ্বারা ফায়দা হয়, এ হইল কি প্রকৃত মুসলমান।
আর প্রকৃত মুসলমান যখন আমরা আল্লাহ তবারক তাআলা প্রকৃত মুসলমানরে পাঠাইছে এই দুনিয়ার মধ্যে মানে আজমাইশ করার লাগিয়া,
যখন আমরা তলায় দুনিয়ার মধ্যে মানে করার লাগিয়া
আজমাইশ করার লাগি পাঠানি হইছে
হয়েছে
যে আপনারে দৌলত দিয়ে আজমাইশ করবো আল্লাহ,
আল্লাহ,
আপনারে শোহরত দিয়েও আজমাইশ করবো আল্লাহ,
আল্লাহ
আপনারে আওলাদ দিয়েও আজমাইশ করবো আল্লাহ, আপনারে ইলিম দিয়েও আজমাইশ করবো আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আপনারে সুখ দিয়েও আজমাইশ করবো আল্লাহ, আপনারে দুঃখ দিয়েও আজমাইশ করবো আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
এই আজমাইশের মধ্যে আমরা যখন মানে পরীক্ষার মধ্যে পাশ করমু, সাধারণত আমরা জীবনে মানে মেট্রিক পাস করতে সময় কতটা ক্লাসের পরীক্ষা দেওয়া লাগে আমরা সারাই জানি।
করমু জীবনে মানে সময় দেওয়া লাগে সারাই জানি,
বিএ পাস করতে কতটা ক্লাসের পরীক্ষা দেওয়া লাগে আমরা সারাই জানি।
দেওয়া লাগে সারাই জানি, কিন্তু
কিন্তু মুসলমান হলরে দুনিয়ার মধ্যে যে পাঠানি হইছে তারার পরীক্ষা মাত্র একটা পরীক্ষা লইবার লাগি সারা জিন্দিগি পাঠানি হইছে ক্লাস করবার লাগিয়া।
হয়েছে লাগি ক্লাস করবার লাগিয়া
মুসলমানের একটা পরীক্ষা খালি, আর বাকি জিন্দেগি খালি ক্লাস করবার লাগিয়া।
মুসলমানের খালি ক্লাস করবার লাগিয়া।
আর দুনিয়ার জিন্দেগির লাগি আপনার এলপি পাস করতেও পরীক্ষা দেওয়া লাগবো, মেট্রিক পাস করতেও পরীক্ষা দেওয়া লাগবো, বিএ পাস করতেও পরীক্ষা দেওয়া লাগবো, এল এল বি পাস করলেও পরীক্ষা দেওয়া লাগবো।
লাগি আপনার দেওয়া লাগবো, দেওয়া লাগবো, দেওয়া লাগবো।
খালি পরীক্ষায় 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 গিয়ে আপনি পাস করতা।
করতা
আর আমরার লাগে আল্লাহ তাআলা এত সহজ করে দিছে যে জীবনে যতদিন আমরা বাঁচিয়া থাকতাম, বালিগ হওয়া থেকে লেখায় মৃত্যু পর্যন্ত আমরা খালি মানে ক্লাস, আমরা পরীক্ষা না, আমরা খালি ক্লাস।
করে দিছে থাকতাম পর্যন্ত খালি ক্লাস, পরীক্ষা না, খালি ক্লাস।
আর পরীক্ষাত মানে একদিন লইব, যেই দিন আপনার আমার কবরের মধ্যে যাই মুগি, ওদিন এক পরীক্ষা লইব।
মানে লইব লইব, পরীক্ষার মধ্যে
আর ও এক পরীক্ষার মধ্যে যে প্রশ্ন আমরা মানে যেটা ফাঁস করি লইমু, যখন এই পরীক্ষার মধ্যে আমরা ফাঁস করি লইমু তখন আমরা কইব ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
করে লইমু, করে লইমু, কইব
এই পরীক্ষা পাস করার লগে লগে আর কোনো ধরনের রুকাউট হইতো নাই।
লগে লগে
আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমারে তার নিজের মেহেরবানি করিয়া জান্নাতুল ফেরদৌস দান করব।
মেহরবানি করিয়া
সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার উলামায়ে কেরাম হল, আপনারা সিয়াসতি জিনিসটা প্রত্যেক জায়গার থেকে ছাড়বার লাগে চেষ্টা করেন।
কেরাম হল আপনারা সিয়াসতি জিনিসটা কি চেষ্টা করেন।
কারণ উলামায়ে কেরাম আলিম হল, বিশেষ করে আমরার উপরে দায়িত্ব হইল গিয়া ওয়ারিসুল আম্বিয়া হলোর দায়িত্ব।
উলামায়ে কেরাম আলিম হল, বিশেষ করে আমরার উপরে হইল গিয়া দায়িত্ব,
ওয়ারিসুল আম্বিয়া হইলা গিয়া আমি যখন ইন্তেকাল করি লইমু, আমি যখন মারা যাইমু, আমার যেটা সম্পত্তি থাকবো, আমার সম্পত্তিটার উত্তরাধিকারী থাকবা আমার আওলাদ হল।
ইন্তেকাল করি লইমু, মারা যাইমু, আমার যেটা সম্পত্তি থাকবো, আমার সম্পত্তিটা আমার আওলাদ হল।
ওলা আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একমাত্র দুইটা সম্পত্তি আছিল, এক আছিল আহাদিস নববী আর এক আছিল আল্লাহর তরফ থেকে পাওয়া কোরআন শরীফ।
আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একমাত্র দুইটা সম্পত্তি আছিল, এক নবী, এক আছিল আল্লাহর তরফ থেকে পাওয়া কোরআন শরীফ।
এই আহাদিস নববী আর কোরআন শরীফ নবীজির মানে সম্পত্তি, আর এই সম্পত্তির উত্তরাধিকারী হইলাম গিয়ে আমরা উলামায়ে কেরাম হল।
আহাদিস নববী কোরআন শরীফ নবীজির মানে সম্পত্তি, আর এই সম্পত্তির উত্তরাধিকারী হইলাম কি আমরা উলামায়ে কেরাম হল।
কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো নবী হল আইতা নাই।
কিয়ামতের পর্যন্ত আর কোনো নবী হল আইতা নাই।
এই উলামায়ে কেরাম হলে আপনার সামনে কইয়া যাইবা।
উলামায়ে কেরাম হলে আপনার সামনে যাইবা, উলামায়ে কেরাম হলে সম্মান করতাম, উলামায়ে কেরাম হলে আমরা অনুসরণ করতাম।
উলামায়ে কেরাম হলরে আমরা সম্মান করতাম, উলামায়ে কেরাম হলর আমরা অনুসরণ করতাম। উলামায়ে কেরাম হলর সম্মান অনুসরণ আমরা যেদিন বাদ দিলাইমু, এই দিন আমরার ভিতরে ওরকমের গুমরাই আইব।
উলামায়ে কেরাম সম্মান অনুসরণ আমরা দিলাইব, এই দিন আপনার ভিতরে আইব।
আজকে যে মানে যে কতজন মানুষ আমরা এখানে আসইন, কালকে উলামায়ে কেরামর সম্মান করা বাদ দিলাইমু, উলামায়ে কেরাম হলর ইজ্জত করা বাদ দিলাইমু, আগামী দিনও এরটা কি আরো অর্ধেক হয়ে যাবা।
আজকে যে মানে আসেন, উলামায়ে কেরাম সম্মান করা বাদ দিলাইব, উলামায়ে কেরাম বাদ দিলাইব, আগামী দিনও আরো অর্ধেক হয়ে যাবে।